150 সিল্ক শাড়ি মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা, মাত্র 150 টাকা, 150 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা।
মাত্র 150 টাকা। বাহ,
এই দেখুন এই রেপ্লিকা পিওর সিল্ক মাত্র 199 টাকা, 199 টাকা, 199 টাকা, 12টা করে রং পাবেন, 199 টাকা, 199 টাকা।
199 টাকা। বাহ,
এই দেখুন রেপ্লিকা পিওর, যেটা পিওর 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
আচ্ছা, 250,
এই দেখুন 250 টাকা, 250 টাকা, মঙ্গলগিরি 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 200।
সব সিল্ক, মঙ্গলগিরি 250,
এই দেখুন বেনারসি বুটটা, বেনারসি বুট সব জায়গায় বলছে 250, পাইকারি রেট, পেটি রেট 220।
200 করে।
এইরকম 6 টাকা রং পাবেন 220, 220।
আচ্ছা
এই দেখুন জিমিচু, জিমিচু যেটা অরিজিনাল জিমিচু, এগুলো পড়বে আপনার সহজ সুলভ মূল্যের মধ্যে, এগুলো পড়বে সহজ সুলভ মূল্যের মধ্যে একদম।
আচ্ছা,
এই দেখুন কাকিনাড়া সিল্ক, কত নেবেন কাকিনাড়া সিল্ক একদম সহজ সুলভ মূল্যের মধ্যে, আপনারা ফোনে জেনে নেবেন।
প্রচুর আছে, প্রচুর আইটেম আছে।
600 টাকার মধ্যে হচ্ছে পেটি রেট, 600 টাকার মধ্যে। এই দেখুন গরদ মাত্র 420 টাকা, পেটি রেট 420 টাকা, অনলি 420 টাকা। এই দেখুন fine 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 Jimmy Choo যেটা 1500 টাকার উপরে পড়বে রাজস্থানি।
বাহ, হিউজ কালেকশন আছে, huge collection.
এই দেখুন ব্লাউজ পিস তার সাথে অ্যাড করা আছে মাত্র 1500 টাকার মধ্যে। এই দেখুন স্টিক অর্গানজা একদম সহজ সুলভ মূল্যের মধ্যে, একদম সহজ সুলভ মূল্যের মধ্যে, যে বেশি নেবেন 1000 টাকার মধ্যে, অনলি 1000 টাকার মধ্যে। এই দেখুন আরও অনেক শাড়ি আছে। নমস্কার সকল ভিউয়ার্স বন্ধুকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও রান জয়গুরু।
আচ্ছা, অনেকদিন পরে এলাম আবার, এর আগে অনেক ভিডিও করেছি।
সামনে হ্যাঁ, আপনার তো আগে আমাদের অনেক ভিডিও আছে, প্রচুর রেসপন্স আমাদের, মানে যেটা রেডিমেডের উপরে তো আপনার প্রচুর রেসপন্স। এবার কাপড়ের ঘরে সময় হয়ে ওঠে না, তাই আজকে আবার কাপড়ের ঘরটা আপনাকে দিয়ে করাচ্ছি।
আচ্ছা,
আর রেসপন্স তো আচ্ছা, আমাদের দোকানের নাম Adimata Manmohini Bastralaya, Gobindapur, Sukantapalli road, Shantipur, Nadia, national highway 12 নম্বর ন্যাশনাল হাইওয়ে দেখবেন অপোজিটই, যেখানে দাঁড়াবেন তার অপোজিটই আমাদের সাইনবোর্ড দেওয়া আছে।
আপনাদের শপের নামটা একবার বলে দিন আমাদের দর্শকদের। আচ্ছা আচ্ছা
হাই রোড থেকে মাত্র 30 পা, আর 34 নম্বর জাতীয় সড়ক থেকে যারা আসবেন তারা কৃষি সমবায় ব্যাংকের অপোজিটে আমার দোকানটা।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
আর আমাদের এই দোকানটা আজকে 40 বছর অতিবাহিত হতে চলছে। তিল তিল করে আজকে আমরা এই জায়গায় নিয়ে এসেছি। আমাদের দোকানে পুজো পারপাস, ওকেশন পারপাস, মানে বিয়ে থেকে শুরু করে আপনার একদম মানে মৃত্যু থেকে, জন্ম থেকে মৃত্যু সব জিনিসই পাওয়া যায়।
আচ্ছা,
আপনি যেমন তাঁতের মধ্যে পাবেন, ছাপার মধ্যে পাবেন, আপনার হ্যান্ডলুমের মধ্যে আছে, ফেন্সির মধ্যে আছে, জামদানির মধ্যে আছে, ছায়া, ব্লাউজ, নাইটি, বেড কভার, মশারি, লুঙ্গি, গামছা, একদম রুমালটা, থান কাপড়টা থেকে শুরু করে পাঞ্জাবি, শেরবানি, ধুতি, A to Z সব আছে।
সমস্ত কিছু পাওয়া যায়।
আসুন এবার আপনারা একবার ভিজিট করুন আদিমাতা মনমোহনী বস্ত্রালয়।
আচ্ছা
যদি আপনারা ভিজিট না করেন তাহলে মনে করবেন আপনি কোথায় না কোথায় দামে ঠকে গেছেন। আর আমরা পাঞ্চুয়াল রেট বলতে একদম কোম্পানি রেটে মাল নেব। আমরা কোনো সময় বলি না 2 টাকা বা 3 টাকা কম নেব।
আর আমাদের ঘরে 10 টাকা 5 টাকা 2 টাকায় কোনো শাড়ি বা কিছু হয় না।
হুম
আর আমরা বলবো না আসুন এই কাপড়টা মাত্র 5 টাকা, এই কাপড়টা 2 টাকা, এইসব আমাদের গল্প নেই।
হুম আচ্ছা
বাস্তব নিয়ে চলি, আমরা ঠকি না, আমরা ঠকাই না, আমরা ঠকবাজকে প্রতিরোধ করি।
আচ্ছা
আপনাদের কাছে একটাই বলবো যে দেখুন, অনেক সময় পুরনো কাপড় আপনি মানে বলে 5000 টাকা এক বস্তা, সস্তায় বস্তা ভরবেন না, ওম করে বিনষ্ট হয়ে যাবেন না। আপনার নতুন ব্যবসা করছেন, এইভাবে অনেক সময় পুরনো ফুটা ফাটা কাপড় নিয়ে আপনারা ব্যবসা করে টোটাল ব্যবসাটাই নষ্ট হচ্ছে। আসুন, আমার কাছে আসতে হবে না, যেইখান থেকে নেন বাস্তব জায়গা থেকে নিন, তাতে আপনার সুবিধা হবে। 2 টাকা 4 টাকায় শাড়ি বা ছায়া ব্লাউজ হয় না। অতএব আপনারা এটুকু বোঝার চেষ্টা করবেন, বাস্তব জিনিসটা উপলব্ধি করেন। আমাদের কাছে সিল্ক শাড়ি শুরু হবে অনলি 150 টাকা থেকে।
আচ্ছা, মাত্র 150 টাকা,
150 টাকা যদি পেটি নেন তাহলে আমরা আরেকটু কম রেটে নেব। এই দেখুন, এইরকম একটা, যেটা একটার সময় মানুষ পিওর সিল্ক বলে বিক্রি করতো, এইভাবে একটা কটকি শাড়ি, এই দেখুন ব্যাক পজিশনটা এইভাবে হবে, টোটাল এইভাবে একটা শাড়ি পাচ্ছেন মাত্র 150 টাকা। এটা যদি পেটি রেট নেন তাহলে আরও 10 টাকা কম হবে।
মাত্র 150 টাকা।
এটা দেখুন, এইভাবে একটা শাড়ি পাচ্ছেন। এইভাবে আপনি মানে মানে সার্ফ দিয়ে কেচে ধুয়ে দেবেন, বছরের পর বছর পরবেন, তাতেও কাপড়ের কিছু হবে না।
আচ্ছা, তারপরে দেখে নেবো।
তারপরে যেটা আছে সেটা এইরকম একটা শাড়ি পাবেন। কারণ আমি দু একটা শাড়ি শুধু খুলে দেখাবো, সব শাড়ি খুলে দেখানো সম্ভব না, কারণ এখন লং ভিডিও হলে কেউ খেতেও চায় না। অতএব আমরা যদি সেকশন ভিন্ন ভিন্ন করি তাহলে এই দেখুন, এইভাবে একটা শাড়ি পাচ্ছেন আপনি, এর দাম পড়বে 160 টাকা, পেটি রেট 150 টাকা।
আচ্ছা, 160 টাকা,
খুচ যারা 10-5 পিস নেবেন তাদের জন্য পড়বে। আচ্ছা আসুন এবার বেনারসি বুটটা, যারা সবসময় দেখায় যে দেখুন এই 30 টাকা 40 টাকা, না, বেনারসি বুটটা আপনি যদি পেটি নেন তাহলে দাম পড়বে 225 টাকা, 225।
225।
যারা 1-2 পিস নেবেন এইভাবে দেখুন, এটা মঙ্গলগিরির মধ্যে, মানে বিগ বর্ডার মঙ্গলগিরির মধ্যে, এগুলো আপনি সহজ সুলভ মূল্যের মধ্যে পাবেন।
আচ্ছা,
কারণ সব রেট যদি বলে দিই তাহলে আপনি বিক্রি করতে অসুবিধা হয়। এই দেখুন আঁচলটা এই ধরনের হবে, আর মধ্যে আপনার এই ধরনের হবে এই আঁচলটা। এই দেখুন এইভাবে আপনি শাড়িটা পাচ্ছেন এইভাবে। এই দেখুন এটা ব্লাউজ পিস, আর এই রকম শাড়িটা পাবেন আপনি সহজ সুলভ মূল্যের মধ্যে পাবেন।
বাহ, আচ্ছা,
এগুলো 600 টাকার নিচে হবে, 600 টাকার নিচে হবে, জাস্ট একদম পুরো কাঞ্জিবরমের মতো হবে। আচ্ছা এরপরে আমাদের কাছে কিন্তু যেগুলো আছে সেগুলো এই দেখেন, পুজোর মধ্যে গরদের মধ্যে নেবেন এইভাবে প্রচুর লাল পাড়ের মধ্যে বেনারসি আঁচলের মধ্যে লাল পাড়ের মধ্যে গরদগুলো আপনি 400 টাকার উপরে পড়বে, 400 টাকার উপরে পড়বে।
হুম, 400 টাকার মতো।
আচ্ছা কাকিনাড়া সিল্ক এখন বর্তমানে একদম ইউনিক শাড়ি, এটা অনেকদিন আগে থেকেই চলছে, তারপরে এবছরে প্রচুর সাড়া মিলছে, তার কারণ দামটা অনেকটা সস্তা বলে।
হুম,
এগুলো 600 টাকার উপরে পড়বে, 600 টাকার উপরে পড়বে, প্রচুর রং আছে, এইভাবে আপনি প্রচুর রঙের মধ্যে পাবেন।
আচ্ছা, প্রচুর আছে।
আচ্ছা এরপরে যেগুলো আছে সেগুলো এখন বর্তমানে আমাদের যে সিল্কের শাড়ি জাল কাতান থেকে শুরু করে এই শাড়িগুলো আপনি পাবেন 380 টাকা, যদি পেটি নেন আরও কমে যাবে, 380 টাকার মধ্যে এইভাবে শাড়ি পাবেন। তেমনি এখন বর্তমানে যেটা ট্রেন্ডিং চলছে সেটা হলো যে মানে 50-600-র মধ্যে। এছাড়া আমাদের বক্সের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর আইটেম আছে। এইভাবে বক্সের মধ্যে আইটেম পাবেন। ঝোলা কোম্পানির মধ্যে স্বর্ণচূড় আছে, স্বর্ণচূড়ম আছে, এবার বালুচুরির মধ্যে আছে। এইভাবে অনেক শাড়ি আপনি পাবেন যেগুলোর দাম 650 টাকা থেকে শুরু হবে। আপনি যদি চিকনের মধ্যে চান তাহলে আমাদের কিন্তু এই দেখেন চিকনের মধ্যে এইভাবে শাড়িগুলো কিন্তু আমাদের অনলি 500 টাকা থেকে শুরু হবে। আপনি যতটা সংখ্যায় বাড়বে ততটা দাম কিন্তু কমে যাবে। এছাড়া এমনি বক্সের মধ্যে প্রচুর শাড়ির আইটেম আছে। এইভাবে বক্সগুলো আপনি 380 টাকা থেকে শুরু হবে। এগুলো সবই কাতানের মধ্যে 380 টাকা থেকে শুরু হবে। এইগুলো দেখুন, এগুলো 380 টাকার মধ্যে। আচ্ছা, কাঞ্জিবরমের মধ্যে প্রচুর আইটেম আছে। এছাড়া দোলা সিল্কের মধ্যে আপনি পাবেন একদম সহজ সুলভ মূল্যের মধ্যে 400 টাকা থেকে আমাদের দোলা সিল্ক শুরু হয়। এই দেখুন একদম সফটি যে শাড়িগুলো, একদম ফাইন শাড়ি, এইভাবে শাড়িটা আপনি পাবেন দোলা সিল্কের মধ্যে। এগুলো আমাদের অনেক কোয়ালিটির আছে, আবার 1200 টাকাও দোলা সিল্ক আছে। এইগুলো শাড়িগুলো পাচ্ছেন একদম সহজ এবং সুলভ মূল্যের মধ্যে। ব্লাউজ পিসটা এইভাবে হবে। এছাড়া আমাদের যে জিমিচু শাড়িগুলো, এগুলো এখন সহজ এবং সুলভ মূল্যের মধ্যে আছে। যেমন দামিও আছে তেমনি কমা আছে। এবার দামিওগুলো যেমন ভালো আছে, প্রত্যেকটা জিনিসের মধ্যেই যেমন ভালো এবং কমা থাকে, এই রকম জিমিচুগুলো আপনি 1000 টাকার নিচে পাবেন। এইভাবে জিমিচুগুলো 1000 টাকার নিচে পাবেন। আবার রাজস্থানি এবং সুরাটি যেটা আছে সেইগুলো আপনি পাবেন, সেগুলো আবার তুলনামূলকভাবে অনেক দাম বেশি হবে। দেখুন এইটা আপনার জিমিচুর মধ্যে বর্ডার বসানো, এটা কিন্তু কোনো রকম একদম ফাইন শাড়ি।
বর্ডারটা দেখে নেব।
হ্যাঁ, এইভাবে বর্ডার বসানো, এই কাপড়গুলো এইভাবে হবে। এইগুলো কিন্তু 1500 টাকার উপরে হবে। এই দেখুন এইভাবে, এবং পিছনে ব্লাউজ পিসটা একদম ওয়ার্কের কাজ করা আছে, ডিজাইন করা আছে। এইভাবে আপনি পাবেন ব্লাউজ পিসটা। এগুলো 1500 টাকার মধ্যে আছে। আরও অনেক রকমের জিমিচুর শাড়িগুলো আছে। তেমনি এখানে চিকনের শাড়িগুলো পাবেন। এই দেখুন একদম আধুনিক চিকনের শাড়ি, যে শাড়িটা আপনি পাবেন কিন্তু সহজ সুলভ।
আচ্ছা,
এটা আঁচলটা হবে টোটালটাই কিন্তু ফাইন সুতার মধ্যে এবং চিকনের কাজ করা হবে।
বাহ, ফাইন সুতোর মধ্যে।
এই দেখুন এগুলো পাবেন, এগুলো আপনার 1500 টাকার নিচে হবে, 1500 টাকার নিচে হবে। আপনাকে এর আগে একটা যেমন দেখিয়েছি মাত্র 400-500 টাকার মধ্যে, তেমনি এগুলো 1500 টাকার মধ্যে। আবার আপনার তসরের মধ্যে বিভিন্ন রকম ওয়ার্ক করা আছে। এগুলো আপনার এই দেখুন, এইগুলো তসরের মধ্যে হবে, ফাইন সুতার মধ্যে এগুলো আছে, বিভিন্ন রকমারই আছে।
আচ্ছা।
এছাড়া জাল কাতানের মধ্যে আমাদের ভ্যারাইটিস আইটেম আছে। যেমন জাল কাতান আমাদের শুরু হয় 650 টাকা থেকে, আবার 1600-1700 টাকার মধ্যে জাল কাতান রয়েছে, কারণ এটা 50-600-র মধ্যে এইভাবে জাল কাতানটা পাচ্ছেন।
হুম।
এবং একদম ফাইন, ফাইন বলতে সুপার ফাইন, এই কাপড়টা একদম এইভাবে, এই দেখুন এইভাবে শাড়িটা পাচ্ছেন একদম ফাইনের মধ্যে।
বাহ, একদম ফাইনের মধ্যে।
তেমনি আবার আপনার 1400-1500 টাকা দামের মধ্যেও এই 50-600-র কাপড়গুলো পাচ্ছেন। এইগুলো আপনার একদম ফাইন বলতে সুপার ফাইন, যেটা হয়তো আপনার 25টা ঘর ঘুরে একটা ঘরে পেতে পারেন, এইরকম জায়গার শাড়িও আমাদের আছে। কাইন্ডলি একটু দেখবো, এই ডুয়েলের মধ্যে, টোটালটাই ডুয়েলের মধ্যে আপনার তিনটা রং হবে।
ডুয়েল টোনের মধ্যে।
অনেক সময় তো ডুয়েল দুইটা রং হয়, এইটা তিনটা।
হুম।
ডিপ রোদের মধ্যে যখনই যাবেন এইটা আপনার মেরুন রং হবে, এছাড়া বোতল গ্রিন রং হবে এবং সবুজ হয়ে যাবে।
আচ্ছা।
এইভাবে এই শাড়িগুলো টোটাল ফাইন বলতে এত ফাইন শাড়ি। এই দেখুন, এইভাবে আপনি যদি দলা মোচা করেও যদি নেন তাহলে কাপড়টা ছিন করার কোনো জায়গা নেই।
বাহ,
এইগুলো আপনার কিন্তু 2000 টাকার নিচে হবে অনলি।
2000 টাকা নিচে।
তাই আমাদের ঘরে প্রচুর আইটেম আছে, প্রায় 100-150। যদি আমরা এটা উইথ ব্লাউজ পিস, এই দেখুন লাস্ট পজিশনে ব্লাউজ পিসটা আপনার এইভাবে ব্যাক পজিশন এবং হাতায় কাজ হবে, একদম ইউনিক শাড়ি।
হুম।
আর তাই বলবো যে আদিমাতা মনমোহনী একবার ভিজিট করুন। আপনাকে যদি আমরা এইভাবে আবার এই দেখুন এই জিমিচুগুলো আপনার কিন্তু 450 টাকার নিচে হবে। তাই জিমিচু বলতে অনেক আছে, অনেকেই জিমিচু বলতে অনেক কিছু। এছাড়া মালবাড়ি থেকে শুরু করে সব ধরনের কাপড় আছে। এছাড়া অরিজিনাল যে এইভাবে বেনারসির মধ্যে প্রচুর শাড়ির আইটেম আছে, এগুলো ফাইন, একদম ফাইন বলতে যার দাম 1000 টাকা থেকে শুরু হবে। এইভাবে ওয়ার্কের মধ্যে কাজ আছে। এইভাবে যদি আপনাকে দেখাতে হয় আমাদের ঘরে নাই নাই করে 100 থেকে 150 রকমারি। এই দেখুন মঙ্গলগিরি যেমন এইরকম আছে, এইভাবে ফাইন, একদম ফাইন মঙ্গলগিরি আছে।
প্রচুর আইটেম আছে।
আপনি কত রকমের শাড়ি চান। এই দেখেন বালুচুরি, প্রচুর বালুচুরি আছে, পেটি পেটি বালুচুরি।
ভালো ছিল।
আমাদের মূল ব্যবসা পাইকারি, তবে যারা এক আধ পিস নিতে চান তারাও আসবেন, তাদেরও আমরা ফিরাবো না। তবে কিছু কিছু রেস্ট্রিকশন আছে। এই দেখুন এইভাবে স্টিক অর্গানজা, স্টিক অর্গানজা এইভাবে হবে। আপনি স্টিক অর্গানজাটা এইভাবে পাবেন। দেখুন অর্গানজা আমাদের 7 থেকে 8 রকমের অর্গানজা হয়। এই অর্গানজাগুলো কিন্তু আপনার 1000 টাকার উপরে হবে, 1000 টাকার নিচে কিন্তু এই অর্গানজা হয় না। তবে কম দামের অর্গানজা আমাদের কাছে আছে, আপনি বিভিন্ন রঙের মধ্যে পাবেন, বিভিন্ন রকমারই পাবেন। এবার আমি ঘরটা যখন আজ ঘুরে দেখাও বলছি, তাই ফ্যান্সির মধ্যে আপনি হাজার রকমের আছেন। আসুন আমরা হ্যান্ডলুমের মধ্যে কিছু অংশটা দেখাই।
হ্যান্ডলুমের মধ্যে আমাদের শুরু হয় 160 টাকা করে, 160 টাকা করে হ্যান্ডলুম শুরু হয়।
আচ্ছা, 160 টাকা।
হ্যাঁ, 140 টাকাও আছে, তবে ভালো মাল ভালো রেট, কমা মাল কমা রেট। আপনারা অনেকেই এই যে বেগমপুরিগুলো নিয়েছেন, অনেকে 300 350 নিয়ে ঠকে গেছেন। একবার আসুন আদিমাতা মনমোহনী বস্ত্রালয় ভিজিট করুন। এগুলো আপনি যদি বেশি সংগ্রহ করেন তাহলে দাম পড়বে 250 টাকা করে, অনলি 250 টাকা থেকেই বেগমপুরি শুরু হবে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আপনার এই যে শাড়িগুলো যেটা জ্যাকেট পাড়ের মধ্যে, এগুলো যেমন কমা আছে তেমনি ভালো আছে, কমার মধ্যে কমা রেট, এগুলো 350 টাকা থেকে শুরু হবে। তেমনি আবার ভালোগুলো 450 500 টাকা আছে। মায়ের মুখ দেওয়া বিভিন্ন রকম শাড়ি আছে, এই শাড়িগুলো আপনার শুরু হবে 300 টাকার নিচে, 300 টাকা।
300 টাকার নিচে।
ওই সবটাই হ্যান্ডলুম শব্দার্থই ব্লাউজ পিস। আচ্ছা, এরপরে আপনার বিভিন্ন রকম ইতকতের মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আছে, এগুলো ইতকতের মধ্যে হবে। এইগুলো কিন্তু আপনার 450 টাকার মধ্যে হবে, টোটাল ইতকত করা
মাত্র 450 টাকার মধ্যে। বাহ
450 টাকার মধ্যে। এইখানে প্রচুর আইটেম আছে, জামদানি থেকে শুরু করে রকমারি। এই দেখুন টোটালটাই হাতের কাজের একটা মাল, দেখুন হ্যান্ডলুমের পর হাতের কাজ।
বাহ।
এগুলো আপনি অবাস্তব হলেও সত্যি হাতের কাজ, টোটালটাই হাতের কাজের মধ্যে। এই কাপড়গুলো যেখানে 500 550 600 টাকা বিক্রি হয়, আপনাদের রেট হবে মাত্র 350 টাকা থেকে।
আচ্ছা,
তেমনি এইভাবে দেখুন মায়ের মুখ দেওয়া বিভিন্ন রকম ওয়ার্কের কাজ আছে। এই কাজগুলো কিন্তু এই দেখুন মায়ের মুখের বিভিন্ন রকম, আর এইভাবে মায়ের মুখ আছে। এগুলো 210 টাকা 220 টাকা থেকে শুরু হবে। অনেক রকম জামদানি আছে, এবার অনেক বেনারসির ওয়ার্কের কাজ আছে। এই দেখুন এইগুলো টোটালটাই যারা একটু বয়স্ক ইয়ং সবার জন্য এই দেখুন জামদানির মধ্যে হ্যান্ডলুম জামদানি বেনারসি যেটা বলে, এইভাবে আপনি একটা কাজ পাচ্ছেন। এগুলো বেশি যারা সংগ্রহ করবেন তাদের কাছে 500 টাকা থেকে শুরু হবে, অনলি অল ওভার কাজের মধ্যে 500 টাকা।
বাহ, মাত্র 500।
এর প্রত্যেকটারই 10 থেকে 15টা করে রং হবে। এইভাবে আপনি পাচ্ছেন হ্যান্ডলুমের মধ্যে আমাদের রকমারি ডিজাইন আছে, এইভাবে আপনি পাচ্ছেন। এছাড়া আমাদের আবার যেমন হ্যান্ডলুমের মধ্যে এইগুলো পাচ্ছেন বিসকসের মধ্যে, তসর এবং বিসকস দিয়ে ভেলভেট পাড়ের মধ্যে, এইগুলো 550 টাকা থেকে শুরু হবে, 550 টাকা থেকে শুরু হবে।
550।
প্রচুর আছে, প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে। আপনাদের সেইটা না দেখালেই, একটা না দেখালেও নয়, আবার দেখালেও সময়ের দরকার হয়, কারণ আমি বলছি ঘরটা ঘুরে দেখাবো। এইগুলো আবার 900 থেকে 1000 টাকার মধ্যে পড়বে। এ দেখুন টোটালটাই হ্যান্ডের কাজ, টোটালটাই হাতে বোনা শাড়ি, এগুলো পুরোটাই সফট শাড়ি। এগুলো 1000 টাকা, যেমন কমা আছে তেমনি ভালো আছে। এছাড়া মানে বিভিন্ন রকমারি আছে, বিভিন্ন রকমারি আছে। হ্যান্ডলুমের মধ্যে প্রচুর আইটেম আছে, হ্যান্ডলুম জামদানি থেকে শুরু করে সব আছে।
প্রচুর আইটেম।
এইখানটায় আমাদের পাঞ্জাবি আছে।
আচ্ছা, পাঞ্জাবি সেকশন এগুলো
পাঞ্জাবি আমাদের শুরু হয় 180 টাকা থেকে পাঞ্জাবি শুরু হবে। ওয়ার্কের পাঞ্জাবি থেকে শুরু করে মানে আড়াই সুতার পাঞ্জাবি থেকে শুরু করে সিকুয়েন্স থেকে শুরু করে এইরকম পাঞ্জাবি প্রচুর আছে। এগুলো 270 টাকা থেকে শুরু হবে।
270। আচ্ছা
শেরবানি আছে, ধুতি আছে, বক্স ধুতি আছে, তেমনি সিকুয়েন্সের মধ্যে প্রচুর ভালো ভালো কাজ আছে।
হুম
এগুলো সিকুয়েন্সের মধ্যে হবে।
আচ্ছা
এগুলো 500 টাকা, 450 টাকা। খাদির মধ্যে আপনার প্রচুর কাজ আছে। এগুলো যেমন পুজো উপলক্ষে আপনি পাবেন, তেমনি আমাদের ঘরে এইখানে উত্তরীয় থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে। আসুন এবার আমরা ছাপা শাড়ি দেখাবো। ছাপা শাড়ি আমাদের শুরু হয় 110 টাকা থেকে, পেটি রেট 110 টাকা থেকে শুরু হবে। এইভাবে আপনার পেটি বান্ডিল থাকবে। বান্ডিলে যদি খুচরো নেন প্রত্যেকটা বান্ডিল 5 পিস করে নিতে হবে। আপনাদের কাছে একটা কথা বলে দিই যে অনেকেই যে কম দামে বিক্রি করে সেইখানে তারা পুরনো শাড়ি মিশিয়ে দেয়। ছাপা শাড়ি 80 টাকা 90 টাকায় কটনের ছাপা শাড়ি কোনোদিনই হয় না। এটা ভয়েল মিস করে 110 টাকা। যারা শুধু 180 90 টাকায় ছাপা শাড়ি বলে সেটা কিন্তু ওল্ড শাড়ি, তার কিন্তু ক্যাটালগ থাকে না, ছোট একটা স্টিকার দেওয়া থাকে, সেটা হাটে ঘাটে কিনতে পাওয়া যায়। তাই আপনাদের একটা কথাই বলবো, আপনারা একটু বুঝে শুনে নেবেন। পুজো উপলক্ষে আপনারা নিতে এসছেন, সস্তায় বস্তা ভরে নিচ্ছেন, কিন্তু ব্যবসা করতে পারবেন না। এইভাবে আমাদের শুরু স্টার্টিং রেট হবে 110 টাকা পেটি রেট, পেটি রেট 110 টাকা। এগুলো 11 হাতের মধ্যে হবে। এছাড়া 11 হাতের মধ্যে এইগুলো ককটেল খালিবালি, এগুলো 65 থেকে 85 টাকা। এইভাবে 11 হাতের মধ্যে মাল আছে। 12 হাতের মধ্যে সোনা সুপারফাস্ট, এইভাবে প্রত্যেকটাই ক্যাটালগ হবে। এগুলো শুরু হবে 195, পেটি রেট 190 টাকা, পেটি রেট 190 টাকা।
আচ্ছা
বন্দনার শাড়ি নেবেন, বন্দনার শাড়ি আপনি পেটি রেট আপনার বন্দনার শাড়ি পাচ্ছেন মাত্র 190 টাকা থেকে, 190 টাকা থেকে। এইখানে বন্দনার প্রচুর শাড়ি আছে। বন্দনার শাড়ি পেটি রেট মানে রাজাবাবু ধামাকা, এইগুলো পাবেন 190 টাকা 12 হাতের মধ্যে।
190 টাকার মধ্যে। বাহ,
বন্দনা সুলতান আপনি পাচ্ছেন 195 টাকা করে। এইভাবে প্রচুর শাড়ি আছে। আমাদের কটন বেনারসির মধ্যে আপনাকে একটা কটন বেনারসি দেখাই। এই দেখুন, এইভাবে কটন বেনারসি পড়বে, দাম পড়বে 425 টাকা থেকে। কটন বেনারসি, যেটা আপনি 10টা কেন টোটাল আপনি কলকাতা ঘুরেও এই শাড়িগুলো পাবেন না, কারণ এটা আমাদের তৈরি করা শাড়ি।
বাহ,
এইভাবে আপনার একটা শাড়ি পাচ্ছেন 450 টাকা সব জায়গায় বিক্রি হয়, আমাদের কাছে পাবেন মাত্র 425 টাকা থেকে শুরু হবে।
বাহ,
পাক্কা 12 হাত কটন বেনারসি। আপনি 50টা ঘর ঘুরেও পাবেন না, কারণ এইটা আমাদের তৈরি করা।
কটন বেনারসি।
তার জন্যই বলছি যে এইগুলো আপনি আমাদের কাছে পাবেন সহজ এবং সুলভ মূল্যের মধ্যে। আচ্ছা, ছাপার মধ্যে এছাড়া আমাদের ছাপা এই যে বিভিন্ন রকম বাটিকের মধ্যে প্রচুর আইটেম আছে। চান্দারি কটনের মধ্যে এইগুলো চান্দারি কটন যেখানে 350 টাকা থেকে শুরু হয়, আপনি চান্দারি কটন আমাদের কাছে পাবেন মাত্র আর মাত্র 270 টাকা থেকে। এই দেখেন সামার বাটিক, যেটা গরমের জন্য একদম মলমল মালাইয়ের মধ্যে, এইগুলো পাবেন একদম সহজ সুলভ মূল্যের মধ্যে 205 টাকা পেটি রেট। এছাড়া এই দেখুন বন্দনার শাড়ি চান্দারির মধ্যে, এগুলো পাচ্ছেন 170 টাকা। এইগুলো বক্সের মধ্যে একদম লাস্ট ওই বক্স পর্যন্ত প্রায় 160 রকমের ছাপা শাড়ি আমরা বিক্রি করি বিভিন্ন কোম্পানির মধ্যে। তাঁত আপনি আমাদের কাছ থেকে শুরু হবে 140 টাকা থেকে। এইভাবে তাঁতের শাড়ি পাচ্ছেন মাত্র 140 টাকা করে, 140 টাকা করে এইভাবে তাঁতের শাড়ি পাচ্ছেন 140 টাকা। রঙিনগুলো পাচ্ছেন 150 টাকা। দেখুন ঘরে এদিকে আমাদের খদ্দের আছে, ওইদিকেও খদ্দের আছে, তার মধ্যেও এই ভিডিওটা করছি কারণ কি এইটাই হয়তো দুর্গাপূজার আগে আমাদের লাস্ট ভিডিও। তাই যারা খুচরো নেবেন, এক পিস দুই পিস সংগ্রহ করতে চান, তাদের জন্য বলছি আপনারা মানে মহালয়ের পর থেকে এই খুচরোগুলো পাবেন। আসুন এইখানে ছাপা শাড়ি, এইখানে এই দেখেন ইটকতের মধ্যে এগুলো ওয়ার্ক করা আছে, এগুলো ফাইন বলতে সুপার ফাইন শাড়ির মধ্যে, এগুলো আপনি সহজ সুলভ মধ্যে, এগুলোর দাম বললে হবে না, কারণ এগুলোর উপরে আপনার দাম নিতে পারবেন, তাই আমরা দামটা বলছি না। এছাড়া ভালো মন্দ সব রকম মিলিয়ে আমাদের শাড়ি আছে। তবে একটা কথা, আমাদের কাছে একটা জিনিস পাবেন না, সেটা হলো আমাদের কাছে লট বা পুরনো শাড়ি হয় না। এই জিনিসটা বাদে আপনারা সব পাবেন। আসুন আমি ঘরটা একটু ঘোরানোর কথা বলছি। এইখানটায় আপনারা পাবেন আমাদের দেখেন নিজেদের ম্যানুফ্যাকচার নাইটি। নাইটি আমাদের শুরু হয়, শুনলে অবাক হবেন, অবাক হোয়াইট কটন বেসের মধ্যে এইভাবে গোল গলা থেকে শুরু হবে 180 টাকা করে। 100, যারা বেশি সংগ্রহ করবেন তাদের জন্য 180 টাকা কটন বেসের মধ্যে। এছাড়া অ্যালান কাট থেকে শুরু করে সব ধরনের আছে। এবার জয়সওয়াল, রেডবুল, অ্যামাজন, হর্ষিতা, বিভিন্ন রকম কাপড়ের মধ্যে আছে। এইখানে ব্লাউজের প্রচুর ধামাকা আছে, বোট নেক ব্লাউজের মধ্যে, চিকনের মধ্যে, এই দেখুন চিকনের মধ্যে ব্লাউজ এগুলো হবে। এবার এই দেখুন রাসমণির মধ্যে এগুলো হবে, সব বোট বসানো, প্রচুর বোট বসানো। এই দেখুন সব বোট বসানো ব্লাউজগুলো আছে, ডাবল হাতার মধ্যে আছে, এইভাবে আছে, থ্রি কোয়ার্টার মধ্যে আছে, হাকোবা আছে, বিভিন্ন কাজের মধ্যে আছে। এছাড়া পেটিকোট পাবেন। এইখানে আমাদের বেড কভারগুলো আছে, এইখানে প্রচুর বেড কভারের সম্ভার আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর নাইটি আছে। এইখানে আমাদের মশারিগুলো আছে, এইখানে আপনার মানে সেটগুলো আছে, বেড কভারের সেট আছে। এইখানে আমাদের প্রচুর বেড কভার আছে। এইখানে আমাদের পেটিকোটের ব্যাপার আছে। এইখানে লুঙ্গি আপনি প্রায় 30-40 রকম বা 50 রকম লুঙ্গি পাবেন। গামছা আমাদের শুরু হয় 13 টাকা থেকে। এখানে প্রচুর গামছার সম্ভার আছে। আসুন এবার আমার জামদানির ঘরটায় একটুখানি দেখিয়ে শেষ করব। আচ্ছা, এইখানে আমাদের জামদানির ঘর আছে, প্রায় 160 রকম উপরে জামদানি আছে। জামদানি আমাদের শুরু হয় 160 টাকা করে, অনলি 160 টাকা করে এইভাবে জামদানিগুলো পাবেন। এবং ফুল শান্তিপুরি 160 টাকা করে। এই দেখুন, এগুলো পাবেন 175 টাকা করে, 175 টাকা করে। প্রত্যেকটারই 12টা করে রং হবে। আমকলকা আপনারা কত করে কিনছেন? আসুন, আমকলকা আজও আমরা বিক্রি করছি। এই দেখুন আমকলকা শাড়িগুলো, এগুলো পাচ্ছেন 100, যারা 1 থেকে 10 পিস সংগ্রহ করবেন তাদের দাম 175 টাকা, যারা 50 থেকে 100 পিস সংগ্রহ করবেন তাদের দাম 170 টাকা করে। এছাড়া বিভিন্ন রকমারি এই যে এইগুলো আপনি পাচ্ছেন সহজ এবং সুলভ মূল্যের মধ্যে মাত্র 260 টাকা করে, ফুল অল ওভার কাজের মধ্যে 260 টাকা করে আপনি এই মালগুলো পাচ্ছেন, একদম 260 টাকা করে। একটা কাপড় খুলি আমি ভিডিওটা শেষ করব। এছাড়া আমাদের মাধবীলতা থেকে শুরু করে ব্লাউজ পিস দেওয়া শাড়ি থেকে শুরু করে সব ধরনের শাড়ি আমাদের এখানে ব্যবস্থা আছে। একটা অল ওভার শাড়ি আপনার হাতে তুলে দেবো। যদি আপনারা 100 পিস সংগ্রহ করেন তাহলে আপনার রেট পড়বে মাত্র 250 টাকা করে। দেখুন এইভাবে একটা শাড়ি 250 টাকা করে পাবেন, অনলি 250 টাকা করে অল ওভার শাড়ির মধ্যে। তেমনি আপনি যদি মনে করেন মাধবীলতা সংগ্রহ করবেন, আপনি আমাদের কাছে অল ওভার ঢাকার মধ্যে মাধবীলতার সহজ সুলভ মূল্যের মধ্যে আছে। এটা কিন্তু ফুলিয়ার শাড়ি, হাতে বোনা শাড়ি এবং আপনার খোয়ে মাজা যেটা, এইরকম একটা মাধবীলতা আপনি পাচ্ছেন স্বাদ এবং সাধ্যের মধ্যে, যেটা 1000 টাকার অনেক অনেক নিচে পড়বে। অনেক রকমের শাড়ি আছে। যদি বলেন ব্লাউজ পিস দেওয়া, এই দেখুন ব্লাউজ পিস দেওয়া শাড়িগুলো আছে, এগুলো কিন্তু আপনি পাচ্ছেন সহজ এবং সুলভ মূল্যের মধ্যেই। এইগুলো এই দেখুন ব্লাউজ পিসটা একবার দেখে নিন, এইভাবে আপনি একটা ব্লাউজ পিস পাচ্ছেন, তার সাথে আপনি হাতে বোনা একদম খোয়ে মাজা শাড়িটা পাচ্ছেন স্বাদ এবং সাধ্যের মধ্যে। দাম আপনার 1000 টাকার অনেক নিচে হবে। একবার আসুন, আদিমাতা ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন আমাদের দোকানে দাম কতটা সহজ এবং সুলভ মূল্যের মাঝে। সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও নমস্কার রইল।